এসকেবির প্রোডাক্ট সম্পর্কে আমার প্রাথমিক যে আইডিয়া হয়েছিল এটা গত বাণিজ্য মেলাতেই। তো এসে প্রোডাক্টগুলো চেক করে আমি যেটা দেখলাম যে এটার কোয়ালিটি খুবই ভালো। যেমন আমাদের বাসায় কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আমি দেখছি যে ওদের থেকে কোয়ালিটিটা অনেক ভালো, that is why আমি চুজ করি। তো তারপরে গত বছর বাণিজ্য মেলা থেকে কিছু প্রোডাক্ট আমি ক্রয় করি যেটা আমার বাসায় এখনও ইউজ হচ্ছে। তো আমি ফুললি স্যাটিসফাইড। তো যেহেতু স্যাটিসফাইড, সো এবারও আবার আসছি শুধুমাত্র এসকেবির টার্গেট করেই, এটা সত্যি কথা যেটা আর কি। তো আমি স্যাটিসফাইড অনেক, তো আমি আশা করি আমার ওয়াইফও অনেক স্যাটিসফাইড আর কি।
আচ্ছা, এই প্রোডাক্টটা খুবই ভালো। প্রথমে একটু সমস্যা হয়, মানে প্রথমে হচ্ছে তাপ দিয়ে ওটাকে অয়েল দিয়ে একটু সিজন করে নিতে হয়, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে ওইটা একদম ননস্টিকের মতো কাজ করে, পরে পরবর্তীতে আর প্রবলেম হয় না। আর তাপের বিষয়টা একটু খেয়াল রাখতে হয়, যদি হাই টেম্পারেচারে আমরা কুক করি তখন ন্যাচারালি খাবার হচ্ছে পুড়ে যাবে, তো টেম্পারেচারটাও একটু মানে নলেজ রাখতে হয় আর কি। বাট এসএসের পণ্য হচ্ছে সবসময় ভালো হয়, এটা স্বাস্থ্যসম্মত, এই জন্য আমার মনে হয় সবারই এই পণ্যটা ব্যবহার করা উচিত।